প্রিয় দর্শক, আমার কাছে অনেক প্রবাসী ভাই ফোন করে জিজ্ঞাসা করেছেন যে সে অনেক বছর যাবৎ বিদেশে থাকে, কিন্তু সে জানতে পারছেন যে নতুন ভূমি আইনে নাকি জমি খাস হয়ে যাবে খাজনা না দিলে। আসলে এটা কতটুকু সত্য? তো চলুন আমরা দেখি আজকে কত বছর খাজনা না দিলে তার সম্পত্তি খাস হইতে পারে। আমাদের নতুন ভূমি ভূমি উন্নয়ন কর আইন দুই হাজার তেইশ অনুযায়ী একাদিক্রমে যদি কোনো ব্যক্তি তিন বছর তার সম্পত্তির খাজনা পরিশোধ না করেন তাহলে তার সম্পত্তি খাস হইতে পারে। তবে খাস হওয়ার পূর্বে যে সকল ব্যক্তি তিন বছর পর্যন্ত খাজনা পরিশোধ করে নাই তাদের একটি তালিকা ইউনিয়ন ভূমি অফিসের কর্মকর্তা তাদের তালিকাটা এসিল্যান্ড বরাবর প্রেরণ করবেন। এসিল্যান্ড সেই তালিকা অনুসারে প্রত্যেক ভূমির মালিককে বকেয়া খাজনা পরিশোধের জন্য একটি নোটিশ প্রেরণ করবেন এবং একটি নির্দিষ্ট সময় দিবেন। এই নির্দিষ্ট সময়ের ভিতরে যদি ভূমি ভূমির মালিকরা তার খাজনা পরিশোধ না করেন তাহলে এসিল্যান্ড কর্তৃপক্ষ সেই সব মালিকের নামে বকেয়া খাজনা আদায়ের জন্য, ভূমি উন্নয়ন কর আদায়ের জন্য জমির মালিকদের নামে একটি রেন্ট সার্টিফিকেট মামলা ইস্যু করতে পারেন। তবে আশার কথা হচ্ছে, এই ধরনের মামলা ইস্যু করার পরে যদি ভূমির মালিক ছয় দশমিক দুই পাঁচ শতাংশ হারে সুদসহ খাজনা পরিশোধ করেন তাহলে এসিল্যান্ড কর্তৃপক্ষ সেই রেন্ট সার্টিফিকেট মামলাটা প্রত্যাহার করে নেবেন। প্রিয় দর্শক, আপনি বিদেশে থাকলেও এখন অনলাইনের মাধ্যমে আপনি আপনার সম্পদের খাজনা পরিশোধ করতে পারবেন। তাহলে আপনি অনলাইনে বিদেশে থেকে কিংবা দেশে থেকে নিয়মিত খাজনা পরিশোধ করুন এবং সকল ধরনের ঝামেলা মুক্ত থাকুন। প্রিয় দর্শক, যদি আজকে আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, শেয়ার করতে পারেন এবং লাইক দিতে পারেন। সবাই ভালো থাকবেন।